ইংল্যান্ডের ব্রাইটন ইউনিভার্সিটি থেকে বায়োমেডিক্যাল সায়েন্সে অসাধারণ সাফল্য অর্জন করেছেন ব্রিটিশ বাংলাদেশি হুমায়রা ইকবাল। বায়োমেডিক্যাল সায়েন্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হুমায়রা ইকবাল বড় হয়ে ডেন্টিস্ট হতে চান। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
ব্রিটিশ বাংলাদেশী হুমায়রা ইকবাল ইংল্যান্ডের ব্রাইটন ইউনিভার্সিটি থেকে বায়োমেডিকেল সায়েন্সে ফার্স্ট ক্লাস অনার্স ডিগ্রি অর্জন করে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। তার এই অভাবনীয় সাফল্যে আনন্দিত পুরো বাংলাদেশি কমিউনিটি। হুমায়রা ইকবালের এই অর্জনে মহান আল্লাহর শুকরিয়া আদায় করে বলেছে, এই ভালো ফলাফলের পেছনে বাবা মা ও শিক্ষকদের অবদান ছিল সবচেয়ে বেশি। হুমায়রা ভবিষ্যতে ডেন্টিস্ট হয়ে বাংলাদেশি কমিউনিটির মুখ উজ্জ্বল করতে চায়। ভালো ফলাফল করতে হলে কি করা দরকার এ প্রশ্নের জবাবে হুমায়রা জানায়, খুব বেশি পরিশ্রম করতে হবে, সময় মতো পড়তে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, তবেই সাফল্য আসবে ইনশাআল্লাহ। ব্রাইটনের বাসিন্দা হুমায়রা ইকবালের বাবা মোহাম্মদ জামিল ইকবাল এনআরবি ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ও বাংলাদেশের প্রতিষ্ঠিত ঠিকাদারি প্রতিষ্ঠান মোহাম্মদ জামিল ইকবাল গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। হুমায়রা ইকবালের বাংলাদেশের বাড়ি সিলেটের বিয়ানীবাজার উপজেলার আখাখাইজনা বড়বাড়ি। হুমায়রা ইকবাল তার সাফল্যের জন্য সকলের কাছে দোয়া কামনা করেছেন। ব্রাইটন থেকে ফিরে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News.